তো বন্ধুরা, এবার জানবেন আপনারা আয়নাঘর সম্পর্কে। এই আয়নাঘর হলো হাসিনার তৈরি এক নির্যাতন ঘর, যে আয়নাঘর সম্পর্কে শুনলে আপনার গায়ের লোম শিহরে উঠবে। এখন সরাসরি আয়নাঘরের ভিতরের ভিডিওটি আমি দেখাচ্ছি। এই ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন আপনারা, এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আয়নাঘরের ভিতরে থাকা শত শত কঙ্কালের দেহ। এই আয়নাঘরের ভিতরে শত শত লাশ পচে দুর্গন্ধ হয়ে গেছে। বছর বছর ধরে এই আয়নাঘরের ভিতরে মানুষকে রেখে দেওয়া হতো। এই আয়নাঘরের ভিতরে মানুষকে বন্দি রাখা হতো। কাদেরকে বন্দি করা হতো? যারা সরকার বিরোধী কথা বলতেন, জনগণের পক্ষে কথা বলতেন, তাদেরকে বন্দি করে গুম করে রাতের গভীরে, দুপুরবেলা, দিন দুপুরে রাতের গভীরে তাদেরকে গুম করে এই আয়নাঘরের ভিতরে নিয়ে যাওয়া হতো। এই আয়নাঘর সম্পর্কে এর আগে কোনো মানুষ জানতেন না। এই আয়নাঘরে কোনো সাংবাদিক, কোনো রিপোর্টার, কোনো মিডিয়া যেতে পারতেন না। এই আয়নাঘরের ভিডিও এর আগে কখনই আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাইনি। এই আয়নাঘর এমন একটি ঘর যেখানে not allow ছিল মিডিয়া এবং রিপোর্টার not allow. এখানে এই আয়নাঘরে কোনো মিডিয়া, কোনো সাংবাদিক এর আগে কখনো যেতে পারেননি। এখন সোশ্যাল মিডিয়া আয়নাঘর সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি। হাসিনার পদত্যাগের পরেই পরেই আয়নাঘরের এক এক রহস্য তথ্য বেরিয়ে এসছে। তো দর্শকবৃন্দ, এই আয়নাঘরে যাদেরকে বন্দি করা হতো তারা দিন কি দিন ওই আয়নাঘরের ভিতরে কাটাতে হতো। এই আয়নাঘরের ভিতরেই মাস্টার, ডাক্তার এবং অনেক সৎ মানুষকে, নিরঅপরাধ মানুষকে বন্দি করে নেওয়া যায়, বন্দি করে নিয়ে তাদেরকে গুম করে বন্দি করা হতো। এমনকি শুধু বন্দি নয়, আয়নাঘরের ভিতরে এতটা নির্যাতন করা হতো, এতটা টর্চার সেলে, এতটা অত্যাচার করা হতো যে আয়নাঘরে বন্দি থাকা মানুষগুলি তাদের কাছে জেলখানা স্বর্গ মনে হয়। আয়নাঘরের ভিতরে যারা বন্দি থাকতেন তারা বারবার একটাই প্রার্থনা করতেন যে এই আয়নাঘর থেকে মুক্তি পেয়ে কখন জেলখানায় আমাদেরকে দেবেন। তো দর্শকবৃন্দ, জেলখানাকে আমরা সকলে ভয় পাই, কিন্তু আয়নাঘর এমন একটি ঘর, এই আয়নাঘরের মধ্যে যাদেরকে বন্দি রাখা হতো তাদের কাছে বেস্ট অ্যান্ড বেটার ছিল জেলখানা। তাদের দর্শকবৃন্দ কতটা মানে নির্যাতন আপনারা বুঝতে পারছেন। এই আয়নাঘরের ভিতরে কখনোই সূর্যের আলো প্রবেশ করতো না, এই আয়নাঘরের ভিতরে কখনোই রৌদ্র প্রবেশ করতো না। এই আয়নাঘর এমন একটি ঘর, দুনিয়াকে তারা দেখতে পাতো না। দুনিয়া বললে দুনিয়ার এক অপর দুনিয়া বললে ভুল হবে না। এই আয়নাঘরের ভিতরে যারা বন্দি থাকতেন তাদেরকে এমন খাবার দেওয়া হতো যে খাবার কখনোই খাবারের যোগ্য নয়। তো বন্ধুগণ, আয়নাঘর সম্পর্কে যারা জেনেছেন বা এখন যারা জানেননি, ভিডিওটি অবশ্যই শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দর্শকবৃন্দ, আয়নাঘর থেকে মুক্তি পাওয়া মানুষগুলি তারা এখনও পর্যন্ত আতঙ্কের মধ্যে আছে। এই আয়নাঘর থেকে যাদেরকে মুক্তি দেওয়া হয়েছে তারা অনেকেই পাগল হয়ে গেছে। আয়নাঘর থেকে মুক্তি পাওয়া মানুষগুলি তাদের পরিবারকে চিনতে পারছে না, তারা পাগল হয়ে গেছে, মানসিক পাগল হয়ে গেছে। তাদের উপরে এতটা অত্যাচার করা হয়েছে। এই বর্তমান সময়ে, এই প্রেজেন্ট টাইমে কোনো রাষ্ট্রপ্রধানের কোনো রাষ্ট্রপ্রধানের এমন আয়নাঘর আছে বলে সকলের অজানা। তবে আমরা বর্তমানে জানতে পারলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে এই আয়নাঘর তৈরি ছিল, কিন্তু কেউ জানতো না। এই আয়নাঘরে এমনভাবে মানুষকে বন্দি করে রাখা হতো যে 4 থেকে 5 হাজার মানুষকে বন্দি রাখা হতো। এই আয়নাঘরের ছোট একটি ঘরের মধ্যে শত শত মানুষকে রাখা হতো। এই আয়নাঘরের ভিতরে মানুষকে এমন নির্যাতন করা হতো, তাদের উলঙ্গ করে তাদের গোপন অঙ্গে, তাদের লিঙ্গে ভারী বস্তু ঝুলিয়ে দেওয়া হতো। এমনকি আয়নাঘর থেকে যারা একবার মুক্তি পাবে তারা দুনিয়ায় পঙ্গু হয়ে যাবে, তারা দুনিয়ায় চলতে পারবে না, এমন প্ল্যানে তাদের উপরে নির্যাতন অত্যাচার করা হতো। আয়নাঘর সম্পর্কে যদি আমরা না জানতাম, আয়নাঘর সম্পর্কে যদি আমাদের ধারণা না হতো, তাহলে এই শেখ হাসিনা কতটা বর্বরতা, নির্যাতন, জালিম সরকার ছিল আমরা জানতে পারতাম না। আমরা ইতিহাসে পড়েছি, ব্রিটিশদের ইতিহাস পড়েছি, আমরা ইংরেজদের ইতিহাস পড়েছি, কিন্তু আমাদের আবারও নতুন করে এক ইতিহাস জানিয়ে দিয়েছে। আবারও আমাদের নতুন করে ইতিহাস জানতে হচ্ছে শেখ হাসিনার ইতিহাস। যে আয়নাঘর এমন নির্যাতন, এমন আয়নাঘর ব্রিটিশদের আমলে ইংরেজদের শাসকে আমরা কখনোই দেখতে পাইনি। তো দর্শকবৃন্দ, অবশ্যই আয়নাঘরের ভিতরে হাজার হাজার মুন্সি এবং আলেমদেরকে রাখা হতো, নির অপরাধ ধর্মগুরুদেরকে রাখা হতো, নির অপরাধ ধর্মগুরুদেরকেও রাখা হতো এবং তাদের বন্দি রাখা হতো। এই আয়নাঘরের ভিতর দিয়ে তারা দুনিয়ার আলো কখনোই দেখতে পেত না, তারা কোন দুনিয়ার মধ্যে তারা আছে এটাও ধারণা করতে পারতেন না। বরঞ্চ তারা আয়নাঘর থেকে বেরিয়ে আসার পরে তারা কখনোই ভাবতে পারেনি যে আমরা এমন এক দুনিয়াতে, দুনিয়ার মুখ আমরা আবারও দেখতে পাবো। এই আয়নাঘর থেকে একবার যারা বন্দি পেয়েছেন, বন্দি থেকে যারা মুক্তি পাওয়ার পরে তারা কখনোই এটাই ভাবেনি যে আমরা এই ঘর থেকে আমরা মুক্তি পাবো। তো দর্শকবৃন্দ, অবশ্যই আয়নাঘর সম্পর্কে A to Z video আপনাদেরকে দেখালাম এবং আয়নাঘরের ভিতরের ভিডিওতে আপনারা দেখাচ্ছি একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছে যে আয়নাঘরের ভিতরে শত শত কঙ্কালের দেহ পাওয়া গেছে। এই আয়নাঘরের ভিতরে শত শত মানুষের লাশ পচে দুর্গন্ধ হয়ে গেছে। এই আয়নাঘরের ভিতরে মানে মানুষের দেহ এখনো পর্যন্ত পড়ে আছে। এই আয়নাঘর কি আপনাদের মতামত জানাবেন যে আয়নাঘরটা কি বর্তমানে ভেঙে দেওয়া দরকার, না এই আয়নাঘরের ভিতরে যাদের ইন্ধনে, যাদের নির্দেশে এই আয়নাঘরে যাদেরকে বন্দি করা হতো তাদেরকে এই আয়নাঘরের ভিতরে দেখে এমন শাস্তি চান আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুগণ, এই আয়নাঘরে কারা আনতেন? ডিবি হারুন মানুষকে গুম করে এই আয়নাঘরের ভিতরে এনে তাদেরকে বন্দি করে রাখা হতো। আজকে ছিল বাংলার আয়নার প্রতিবেদন আয়নাঘর সম্পর্কে।